Audio Jungle.
আজকে আপনারা মূলত আজকে মিছিলটা কিসের উদ্দেশ্যে মিছিলটা?
আজকে আমরা এই মিছিল বহরমপুরে করছি। আপনারা জানেন যে দিল্লিতে যে কৃষক মার্চ, কৃষকরা যে মার্চ নিয়ে দিল্লিতে আন্দোলন করছে কালা আইনের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে, যা পাঞ্জাব হরিয়ানা থেকে ব্যাপক অংশ মার্চ দিয়েছে, যেখানে আজকে পর্যন্ত পাঁচজন মরে গেছে, সেই সমস্ত মানুষরা যে আন্দোলন করছে তাদের সংহতি জানিয়ে অল ইন্ডিয়া কেকেএমএস গোটা ভারতবর্ষে আজকে সংহতি দিবসের পালন, এইটা আমরা আজকে পালন করছি।
আপনাদের দাবি কি আছে? কি
আমাদের দাবি একটাই, বিজেপি সরকার যে তিনটা কালা কানুন এনেছে সেটা বাতিল করতে হবে, একদম বাপস করতে হবে। তার সাথে ফসলের যে ন্যায্য দাম, সেই ন্যায্য দাম দিতে হবে এবং ফসলের উপকরণ তৈরি করতে যে উপকরণ দাম, সেই উপকরণকে সস্তা দরে কৃষকদেরকে দিতে হবে।
নাম নাম আপনার?
আমার নাম মনিরুল ইসলাম, মুর্শিদাবাদ AIKMS জেলা কমিটির সম্পাদক।
কৃষকদের দখলে চলে গেছে, তাদেরকে সংহতি জানিয়ে আমরা অল ইন্ডিয়া কৃষক কেকেএমএস এর পক্ষ থেকে আজ বহরমপুর শহরে একটি সংহতি মিছিলের শুরু হয়ে আমরা মিছিল শহর ঘুরে আমরা এগোচ্ছিলাম, কিন্তু আমরা দেখতে পেলাম একটি শান্তিপূর্ণ মিছিলে, যে মিছিল কৃষকদের আন্দোলনের সমর্থনে মিছিল, যে মিছিল যে কৃষি বিল বিজেপি সরকার যে কৃষি বিল তারা চালু করেছে তার বিরুদ্ধে।
সামিল হয়েছে। আমরা এই সংহতি দিবসে কেন আহ্বান করেছি আপনারা জানেন, কেন্দ্রের এক ফ্যাসিস্টিক সরকার, নরেন্দ্র মোদী পরিচালিত বিজেপি সরকার, তারা এই মহামারীর টাইমে, অতিমারির টাইমে খুব সন্তর্পণে আমাদের দেশের একচেটিয়া পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষা করার জন্য তাদেরকে তারা পূর্বেই দাসখত লিখে দিয়েছে। সেই দাসখতকে চরিতার্থ করার জন্য এবং পুঁজিপতি শ্রেণীর স্বার্থকে রক্ষা করার জন্যই প্রধান দেশের সমস্ত কৃষকদের, যে কৃষকদের বিরুদ্ধে ভয়ঙ্কর তিনটি তিনটি কালা আইন নিয়ে এসেছে, পাশ করেছে, সে আইনের যে ব্যাপকতা বা বিভৎস।